আসসালামু আলাইকুম সকলকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে দেখার জন্য।
দেখি বলো,
খাবার সুন্দর।
তো প্রথমে দেখুন আমার মা মেয়ে কি বলে।
বলো হাই গাইস।
হাই গাইস, আমার কাছে অনেক পর্তুকালা ফুল।
হুম,
আমার পর্তুকালা খাবার আলু, পেঁয়াজ, লাউ, ক্যাবেজ, ফুল, ফুল, লাউ, বেগুনি।
কি কি আনছে তোমার আব্বু?
আমার
এটা কি বলো তো?
এটা ফ্ল্যাশি,
এটা আদা।
আদা।
ওটা আদা,
হুম
ও কিন্তু ইংরেজি কথা বলে।
হুম
ওটা পে ওটা পেঁয়াজ,
দেখি। আচ্ছা, এটা কি?
ওটা ধনিয়া পাতা,
ফার্স্টে এটা কি?
ওটা ক্যাবেজ।
না, এটা হচ্ছে হলো ফুলকপি, কলিফ্লাওয়ার।
ফুলকপি।
হাজব্যান্ডকে বলেছিলাম যে শীত এসেছে, শীতের দিনে কিন্তু তরকারি খেতে খুবই ভালো লাগে, তুমি বেশি করে তরকারি আনবা। আর যেহেতু আমার শ্বশুর আছে, ওনার জন্য একটু সবজিটা বেশি প্রয়োজন হয়।
হলো আদা।
তো দেখুন অবস্থা, মনে হয় যে বাজার ধরে এনেছে। এই বাজার আমি কতদিন ভরে খাবো আমি নিজেই জানি না।
দেখো।
তো মেয়েকে বলেছিলাম যে মেয়ে যেহেতু সব তরকারি এখনও চেনে না, বলেছি তুমি প্যাকেট করো,
আর ফুলকপি। এটা হলো শসা।
হুম,
মানে প্যাকেটগুলো খোলো আর বলো কোনটার কী নাম।
এগুলো হলো শসা। এগুলো হলো পেঁয়াজ। এগুলা কাঁচামরিচ। এই যে কখন জানি ছোট ছোট সবজি। এগুলো হলো ধনিয়া পাতা। আল্লাহ গো, এত বড়,
হাফ কেজি
হাফ কেজি।
মানে আধা কেজি।
এগুলা ধনিয়া পাতা। এটা কি জানো?
এটা শালগম।
শালগম। শালগম। এগুলা শালগম। এগুলা তো অল বলে। ইয়া, কত বড় বড় শালগম। কালো বেগুন। এগুলো হলো সিম। আহ, এগুলা সিম। একটু কি সিম না, কিন্তু আরো সিম আনছে আমার আব্বু। বাইকে দিয়ে
সাদাটার নাম কি?
লাউ, লাউ,
এটা বলে সাদাটা বলে লাউ। আপনারা কেউ জানেন এটা লাউ নাকি? একটু বললেন তো।
মূলা, মূলা, এতগুলা সবজি।
হুম
একটা আছে, দুইটা, তিনটা।
হুম, মূলা।
ওরে আল্লাহ, আরো যাবে।
একটা পড়ে গেছে প্লাস্টিকটা। এগুলা হলো ফল। একটা তো পলিথিনে দিচ্ছে, আবার আবার প্যাকেট করা লাগে। একটা দুইটা তিনটা চারটা। এগুলা হলো আপেল। ইচ্ছে করতেছে।
হুম
এগুলা হলো কমলা।
হুম
ওই একটা করে গেল। চাইনিজ কমলা এলো কেমনে? এগুলা কি কমলা বাবু? ছোট ছোট
এই চাইনিজ কুমড়ার গাছে একটা আমি লাগাইছি,
লাগাইছে।
ধরছে সারা ধরা, কিন্তু কাঠ বেডি সব শেষ করে গেছে খাইয়া, পাই খাইতে পারি না।
এটা হলো বাবু।
টক
আর কোনো ফল নেই।
এই হচ্ছে আমার শ্বশুর আব্বা, সে খুবই অসুস্থ, তার
কোন দিদি কি খাবেন কোন?
কি করবো?
জন্য সবাই দোয়া করবেন। ঢাকা এসেছে ডাক্তার দেখানোর জন্য।
কত বড় লাউ।
হুম
দাদা বুড়া মানুষ অসুস্থ, তার গায়ে আবার শক্তি কেমনে?
হ্যাঁ হ্যাঁ ঠিক কথা কইছ।
আপনি কি ব্যায়াম করেন?
না
তা শক্তি এলো কেমনে? আবার যেন নজর হয়েছে বেশি।
ধন্যবাদ। হ্যাঁ
হুম,
আর এই দিনে ভরতে পারা তো
এগুলা হলো ফুলকপি। যে মাথায় সাদাগুলো না, এগুলো খাই কি ভালো লাগে, ব্রকলির মতন লাগে। আরো কিন্তু আছে ফুলকপি।
এটা কত বড় ফুলের তোড়া?
বড় এইগুলি সারা সারা তুমি সারা
সিরেন সিরেন। আরে ভাই থেকে পড়ে যাবে।
আপনি তো পড়ে দিব।
আমি হাত আমি হাত দিছি।
ধরো তুমি ধরো ধরো।
এটা কাউকে আমি গিফট দিব ফুলটা।
তো দাদারে দে। দাদা আপনার ভালোবাসার শুভেচ্ছা গো।
বড় আছে ফুলটা, আপনি ঘরে থাকলে মিলিয়ে দাও, মিলিয়ে গ্রাম লাগবে।
এই যে এসে তরকারি হাট বাজার আর কি না।
আর কেউ আর কোনো নাই।
হুম
এখানে মোট কত পথ আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, চোদ্দ পথ।
হুম এখন কি
সিম আছে, শালগম আছে, বেগুন আছে, এই তো
আর কিছু নাই?
এটা এখন তো শেষ।
হুম।
ফুলকপি আছে, পেঁয়াজ আছে, আদা আছে, শসা আছে, কাঁচামরিচ আছে, ধনে পাতা আছে, আপেল আছে, পেয়ারা আছে, কমলা আছে, লাউ আছে, ধনে পাতা।
কমলা কমলা এমন ভাবে বলে শোনা যায় কুমলা কুমলা।
আমার শ্বশুর আসলে খুবই সহজ সরল মানুষ। তো দেখুন তার কথাই কিন্তু বোঝা যায়। আর উনি যে একজন সরকারি কর্মকর্তা ছিলেন তা কিন্তু তাকে দেখে উপায় নেই। তিনি কিন্তু সচিবালয় সচিবালয় নয়, খনিজ সম্পদ মন্ত্রণালয়ে চাকরি করেছিলেন। তো এই যে দেখুন দুপুরবেলা আমার অনেকগুলো ঝাড়ু মানে ঘরে পড়েছিল, যেগুলো মানে ঝাড়ু দিতে দিতে অবশিষ্ট যেগুলো থাকে, তো আমাকে বলছে যে বউ ঝাড়ুগুলো দাও, আমি তোমাকে ঝাড়ু বেঁধে দিই নতুন করে। তো এই যে দেখুন সে সেই ঝাড়ুগুলো, পুরানো ঝাড়ুগুলো সব খুলে নতুন করে ঝাড়ু বেঁধে দিচ্ছে। আসলে মুরব্বীরা হচ্ছে ঘরের লক্ষ্মী, যে ঘরে মুরব্বী বা বাচ্চা নেই আসলে ওই ঘর কিন্তু মরা মানুষের ঘরের মতোই লাগে। তো আমার শ্বশুরকে আগে আমার শ্বশুর বেশিরভাগ আমার কাছেই থাকতো, তো রিটায়ার করার পরে গ্রামে থাকতে থাকতে এখন আর তিন দিনের বেশি থাকতে চায় না। তো এই বছর আল্লাহর রহমতে ওনাকে আমি একুশ দিন রাখতে পেরেছি আলহামদুলিল্লাহ।